শীতকালের মধ্যে মৌমিতা দীপঙ্করকে বিয়ে করে শ্বশুরবাড়িতে আসে। আর শ্বশুরবাড়িতে আসার পর মৌমিতা প্রথমবারের মতো রান্নাবান্না করার জন্য রান্নাঘরে যায়। আর রান্নাঘরে গিয়ে সে দেখে যে সেখানে 10 থেকে 12 কেজি মুরগির মাংস রাখা আছে। ওরে বাবা, এখানে তো প্রায় 10-12 কেজি মুরগির মাংস রাখা আছে। আজকে তাহলে আমি এই মাংস দিয়ে বিভিন্ন রকমের আইটেম রান্না করব, যেমন চিকেন রেশমি কাবাব, চিকেন রেজালা, চিকেন কষা, চিকেন চাপলি কাবাব, চিকেন টিকিয়া, chicken butter masala, chilli chicken, chicken Manchurian, আরও কয়েকটা জিনিস রান্না করব। আর ঠিক এমন সময় মৌমিতার শাশুড়ি মা রূপকথা দেবী রান্নাঘরে এসে বলে, বৌমা, তুমি তো সোজা রান্নাঘরে চলে এলে, তুমি তো আমাকে কিছু জিজ্ঞাসাও করলে না যে তুমি কি রান্না করবে। তুমি আমাদের সবার জন্য চিকেন স্যুপ রান্না করো, কারণ আমরা শীতকালে চিকেন স্যুপ খেতে ভালোবাসি। এই বলে রূপকথা দেবী সেখান থেকে চলে যায়। যা, আমার শাশুড়ি মা শুধুমাত্র চিকেন স্যুপ রান্না করতে বললো কেন? 10 কেজি চিকেন দিয়ে আমি কি শুধুমাত্র চিকেন স্যুপ তৈরি করব? না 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 না, সেটা আবার হয় নাকি? মনে হচ্ছে সন্ধ্যাবেলা খাওয়ার জন্য শাশুড়ি মা চিকেন স্যুপ তৈরি করতে বলেছে, কিন্তু দুপুরবেলা তো আর কেউ নিশ্চয়ই চিকেন স্যুপ খাবে না। তাই আমি যেই আইটেমগুলো ভেবেছি সেগুলো রান্না করব, তারপর সন্ধ্যাবেলার জন্য অল্প করে চিকেন স্যুপ বানিয়ে রেখে দেব। সবাই যখন খেতে চাইবে তখন গরম করে সবাইকে খেতে দেব। এই ভেবে মৌমিতা চিকেন দিয়ে বিভিন্ন রকমের রেসিপি রান্না করে। আর তার পছন্দ মতো বিভিন্ন রকম চিকেনের আইটেম রান্না করা হয়ে গেলে প্রায় 300-400 গ্রামের মতো মাংস বেঁচে থাকে। আর মৌমিতা সেই মাংস দিয়ে চিকেন স্যুপ রান্না করে ফেলে। কিন্তু দুপুরবেলা যখন খাবার খেতে বসে তখন মৌমিতা সবাইকে সরু সাদা চালের ভাত, ফ্রাইড রাইস, পোলাও এবং তার সঙ্গে চিকেনের বিভিন্ন আইটেম পরিবেশন করে। আর যা দেখে বাড়ির সকলেই প্রচণ্ড পরিমাণে রেগে যায়। এ কি, এসব কি? মা, আমাদের চিকেন স্যুপ কোথায়? 3 ঘন্টা ধরে চিকেন স্যুপ খাওয়ার জন্য অপেক্ষা করছি। তুমি যে বললে তুমি নাকি বৌদিকে চিকেন স্যুপ রান্না করতে বলেছো, তাহলে এগুলো কি? বৌমা, তুমি তো ভীষণ বেয়াদব। আমি তোমাকে নিজে রান্নাঘরে গিয়ে বলে এলাম যে আমাদের জন্য চিকেন স্যুপ রান্না করবে, তাহলে তুমি চিকেন স্যুপ রান্না না করে এগুলো কি রান্না করেছো? আপনি দয়া করে কিছু না জেনে আমাকে গালমন্দ করবেন না। কে বলেছে আমি চিকেন স্যুপ বানাইনি? আমি চিকেন স্যুপ বানিয়ে রেখেছি তো, কিন্তু আপনারা কি দুপুরে চিকেন স্যুপ খাবেন? আমি ভেবেছি আপনারা হয়তো সন্ধ্যাবেলা চিকেন স্যুপ খাবেন, সেই জন্য আমাকে চিকেন স্যুপ বানাতে বলেছেন। আর রান্নাঘরে যেহেতু 10-12 কেজি মাংস ছিল, তাই আমি সেই মাংস দিয়ে চিকেনের বিভিন্ন রকমের আইটেম রান্না করেছি। সর্বনাশ, তুমি অতগুলো চিকেন তাহলে নষ্ট করলে? আরে বাবা, আমরা শীতকালে শুধুমাত্র চিকেন স্যুপ খাই, শুধুমাত্র সকাল দুপুর রাত্রিবেলা তা নয়। এই শীতকালে শীতের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য আমরা প্রত্যেক 2 ঘন্টা 4 ঘন্টা অন্তর অন্তর চিকেন স্যুপ খেয়ে থাকি। তাই প্রত্যেক দিন চিকেন স্যুপ বানাতে প্রায় 10-12 কেজি চিকেন তো লেগেই যায়। শাশুড়ি মায়ের কথা শুনে মৌমিতা একেবারে আকাশ থেকে পড়ে। বৌদি, হা করে দেখছো কি? এগুলো এখান থেকে সরিয়ে নিয়ে যাও, আর আমাদের জন্য যে চিকেন স্যুপ বানিয়েছো সেটা তাড়াতাড়ি করে নিয়ে এসো।
এই শুনে মৌমিতা তাড়াতাড়ি রান্নাঘরে চলে যায় আর রান্নাঘর থেকে সেই গরম গরম চিকেন স্যুপ নিয়ে এসে সবাইকে পরিবেশন করতে শুরু করে। কিন্তু মৌমিতা সবাইকে ছোট ছোট বাটিতে চিকেন স্যুপ পরিবেশন করছে দেখে তার পরিবারের সকলে প্রচন্ড পরিমাণে অবাক হয়ে বলে, বৌদি, তুমি কি আমাদেরকে প্রসাদ খেতে দিচ্ছ? এত ছোট ছোট বাটিতে করে আমরা স্যুপ খাই না। আমাদের বাড়িতে স্যুপ খাওয়ার জন্য বড় বড় আলাদা পাত্র আছে, দাঁড়াও আমি এখনই নিয়ে আসছি। এই বলে প্রিয়াঙ্কা রান্নাঘর থেকে বিশাল বড় বড় বাটির মতো পাত্র নিয়ে আসে আর সেই পাত্রগুলো দেখে মৌমিতার মাথা ঘুরে যায়, কারণ সেই এক একটা বাটিতে প্রায় 2 লিটার করে চিকেন স্যুপ ধরবে। এই যে বৌদি, আমরা এই বড় বড় বাটিগুলোতে প্রত্যেকদিন করে চিকেন স্যুপ খাই। নাও, তুমি এবার এই বাটিতে আমাদের সবাইকে চিকেন স্যুপ পরিবেশন করো। কিন্তু আমি তো এত চিকেন স্যুপ রান্না করিনি, সব মিলিয়ে আমি যা চিকেন স্যুপ রান্না করেছি তোমাদের এই একটা বড় বাটিও ভর্তি হবে না তাতে। আর তাছাড়া কেউ এত চিকেন স্যুপ খেতে পারে নাকি? তোমাদের তো পেট ফেটে যাবে। বৌদি, তুমি আমাদেরকে এখনো চিকেন স্যুপ খেতে দেখেছো কোথায়? এমনি এমনি তো আমাদের বাড়িতে প্রত্যেক দিন আর 10-12 কেজি করে চিকেন কিনে নিয়ে আসা হয় না। আমরা শীতকালে শুধুমাত্র চিকেন স্যুপ খাই। আর আমি বুঝতে পারছি তোমার ব্যাপারটা অদ্ভুত মনে হচ্ছে, কিন্তু শীতকালে শরীর গরম রাখার জন্য চিকেন স্যুপের চেয়ে বেস্ট খাবার অন্য কিছু আর হতেই পারে না।
যাক, এখন আর কথা বাড়িয়ে লাভ নেই। আমি যা বুঝতে পারলাম আমাকে আবার বাজার থেকে চিকেন নিয়ে আসতে হবে, তা না হলে আমাদেরকে সারাদিন না খেয়েই থাকতে হবে। প্রিয়াঙ্কা, এখানে যা চিকেন স্যুপ আছে তুই বরং খেয়ে ফেল, তোর তো খুব খিদে পেয়েছে তাই না? আমি চিকেন নিয়ে আসছি, তোর বৌদি চিকেন স্যুপ রান্না করলে তুই পরে আবার পেট ভরে চিকেন স্যুপ খেয়ে নিস, কেমন?
এই বলে দীপঙ্কর বাজার থেকে মাংস নিয়ে আসতে চলে যায়। আর মৌমিতা তার শ্বশুরবাড়ির লোকজনের এরকম আচার ব্যবহার দেখে প্রচন্ড পরিমাণে অবাক হয়। কিছুক্ষণের মধ্যেই দীপঙ্কর বাজার থেকে আবার 10 কেজি মাংস নিয়ে চলে আসে। আর এমন সময় রূপকথা দেবী রান্নাঘর থেকে একটা অনেক বড় হাঁড়ি বের করে মৌমিতার হাতে ধরিয়ে দেয়। আর সেই হাঁড়িতে প্রায় 10 কেজি চালের ভাত রান্না করা যাবে। এত বড় হাঁড়ি দেখে মৌমিতার মাথা বনবন করে ঘুরতে শুরু করে। যেন কোনো গন্ডগোল না হয় এবার। এখন 5 কেজি মাংস দিয়ে তুমি চিকেন স্যুপ রান্না করো। আজকে তো অনেক বেলা হয়ে গেল। 5 কেজি মাংস দিয়ে চিকেন স্যুপ রান্না করো, আমরা দুবার অন্তত খেতে পারবো। তারপর আবার রাত্রিবেলার দিকে 5 কেজি মাংস দিয়ে চিকেন স্যুপ রান্না করে নেবে ঘুমানোর আগে, তাহলে আমরা 2-3 বার চিকেন স্যুপ খেয়ে নিতে পারবো। এই বলে রূপকথা দেবী সেখান থেকে চলে যায়। আর মৌমিতা এবার বড় হাঁড়ি নিয়ে মাথায় হাত দিয়ে বসে পড়ে। এ কোন রাক্ষসী পরিবারে চলে এসেছি আমি? কেউ যে এতটা করে চিকেন স্যুপ খেতে পারে আমি তো বাপের জন্মে দেখিনি। এর আগে মায়ের বাড়িতে আমি যখন চিকেন স্যুপ বানাতাম তখন 3-4 জনের জন্য মাত্র 5-6 পিস চিকেন দিয়ে চিকেন স্যুপ রান্না হয়ে যেত। আর এখানে এখন 5 কেজি চিকেন দিয়ে আমাকে স্যুপ রান্না করতে হবে। আমার শ্বশুরবাড়ির লোকেরা চিকেন স্যুপ খাবে নাকি গরম গরম চিকেন স্যুপে নেমে স্নান করবে আমি বুঝতে পারছি না। এমনই চিন্তা ভাবনা করতে করতে নিরুপায় হয়ে মৌমিতা চিকেন স্যুপ রান্না করা শুরু করে দেয়। কিন্তু অনেকটা পরিমাণে চিকেন স্যুপ রান্না করতে গিয়ে মৌমিতার প্রায় 2 ঘন্টার মতো সময় লেগে যায়। আর অন্যদিকে মৌমিতার শ্বশুরবাড়ির সবাই বড় বড় বাটি নিয়ে চিকেন স্যুপ খাওয়ার জন্য অপেক্ষা করতে থাকে। আর তাদেরকে দেখে মনে হয় তারা যেন দীর্ঘদিন ধরে ক্ষুধার্ত।
আর মৌমিতা যখন সবাইকে গরম গরম চিকেন স্যুপ পরিবেশন করে তখন সেই চিকেন স্যুপ দেখে সবাই প্রচন্ড পরিমাণে খুশি হয়। আরে বৌদি, তুমি এই ছোট ছোট চামচগুলো কি করতে দিচ্ছ? আমাদের এসব চামচের প্রয়োজন পড়ে না, আমরা তো শীতকালে চায়ের মতো চুমুক দিয়ে চিকেন স্যুপ খাই। এই দেখো, আমি দেখাচ্ছি কিভাবে চিকেন স্যুপ খেতে হয়, কারণ এতটা পরিমাণে চিকেন স্যুপ চামচ দিয়ে খেতে গেলে সারাদিন কেটে যাবে, কিন্তু স্যুপ আর শেষ হবে না, বুঝেছো? এই বলে প্রিয়াঙ্কা এবং তার পরিবারের সবাই গরম গরম চিকেন স্যুপ কয়েক মিনিটের মধ্যেই চুমুক দিয়ে খেয়ে শেষ করে ফেলে। আর এভাবেই সবাই পেট ভর্তি করে চিকেন স্যুপ খাওয়ার পর নিজের নিজের ঘরে ঘুমাতে চলে যায়। দেখতে দেখতে সন্ধ্যা হয়ে আসে আর সন্ধ্যাবেলা ঘুম থেকে উঠে আবার সবাই চিকেন স্যুপ চাইতে শুরু করে, যার ফলে মমিতা আবার সবাইকে চিকেন স্যুপ বানিয়ে দেয়। এভাবেই কিছুদিন কাটে আর প্রত্যেকদিন বড় বড় হাঁড়ি কড়াইতে করে চিকেন স্যুপ রান্না করতে করতে মৌমিতা প্রচন্ড পরিমাণে বিরক্ত হয়ে ওঠে। অনেক হয়েছে, আর নয়, এরকম রাক্ষসী পরিবারের জন্য আমি আর সারাদিন রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে চিকেন স্যুপ রান্না করতে পারবো না। ওরা কম্বলের তলায় বসে বসে আরাম করে গরম গরম চিকেন স্যুপ খাবে, আর আমাকে এখানে রান্নাঘরে ঠান্ডার মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে কারি কারি চিকেন স্যুপ রান্না করতে হবে। আমি বাড়ির বউ নাকি চাকর বুঝে উঠতে পারছি না সত্যি। এই বলে মৌমিতা রাগের মাথায় চিকেন স্যুপের মধ্যে বেশি বেশি পরিমাণে লঙ্কা গুঁড়ো মিশিয়ে দেয়। সেদিন মৌমিতা চিকেন স্যুপে প্রায় 10টা লঙ্কার প্যাকেট দিয়ে দেয়। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হলো সেদিনের চিকেন স্যুপ বাড়ির সকলের প্রচন্ড পরিমাণে ভালো লাগে। উফ বৌদি, আজকে চিকেন স্যুপটা এত ভালো হয়েছে না, তোমাকে কি বলবো, যেমনই ঝাল তেমনই স্বাদ। শীতকালে এরকম ঝাল ঝাল চিকেন স্যুপ খেতে দারুণ লাগছে। তুমি এবার থেকে কিন্তু আমাদের জন্য এরকমই ঝাল ঝাল চিকেন স্যুপ রান্না করবে।
হ্যাঁ মৌমিতা, আজকের চিকেন স্যুপ একেবারে অন্যরকম হয়েছে। এতদিন পর্যন্ত আমি অনেক চিকেন স্যুপ খেয়েছি, কিন্তু এতটা টেস্টি হট চিকেন স্যুপ আমি আগে কখনো খাইনি। এক কথায় সেরা সেরা চিকেন স্যুপ রান্না করেছো তুমি।
প্রথম প্রথম বৌমা একদম ভালো চিকেন স্যুপ রান্না করতে পারতো না, কিন্তু এখন বৌমা চিকেন স্যুপ রান্নাই একেবারে পটু হয়ে গেছে। বাবা দীপঙ্কর, কাল থেকে তুই 10 কেজির বদলে 20 কেজি করে চিকেন কিনে নিয়ে আসবি, কারণ বৌমা এরকম চিকেন স্যুপ রান্না করলে অল্প অল্প চিকেন স্যুপ খেয়ে তো মন ভরবে না। হে উপরওয়ালা, এ কি সর্বনাশ করে ফেললাম আমি। আমি তো ভেবেছিলাম বেশি বেশি করে স্যুপের মধ্যে লঙ্কা গুঁড়ো মিশিয়ে দিলে এরা কিছুতেই ঝাল ঝাল চিকেন স্যুপ খেতে পারবে না, কিন্তু এ তো দেখছি আমি নিজের জালে নিজেই ফেসে গেলাম। এবার আমাকে আরো বেশি করে চিকেন স্যুপ রান্না করতে হবে। না না, আইডিয়া, রাত্রিবেলা আমি যখন চিকেন স্যুপ রান্না করব তখন চিকেন স্যুপের মধ্যে বেশি বেশি করে লবণ মিশিয়ে দেব। এরা ঝাল ঝাল চিকেন স্যুপ খেতে পারলেও নুনে পোড়া চিকেন স্যুপ কেউ খেতেই পারবে না। এমনই ভাবনা চিন্তা করে মৌমিতা রাত্রিবেলা তার শ্বশুরবাড়ির পরিবারের জন্য গরম গরম চিকেন স্যুপ রান্না করার সময় সেই চিকেন স্যুপের মধ্যে বেশি বেশি করে লবণ মিশিয়ে দেয়, আর যার ফলে সেই চিকেন স্যুপ একেবারে নুনে পোড়া হয়ে যায়। কিন্তু এবারও মৌমিতার প্ল্যান একেবারে ফেল হয়ে যায়।
বৌদি, মনে হচ্ছে তুমি আজকে ভুল করে চিকেন স্যুপে ডাবল ডাবল করে লবণ মিশিয়ে দিয়েছো, কারণ চিকেন স্যুপে কিন্তু অনেক লবণ বেশি হয়ে গেছে।
আরে বোন, এটা তো একটা ভীষণ ছোট একটা প্রবলেম। মৌমিতা, তুমি আমাদের জন্য বেশি করে জল গরম করে নিয়ে এসো, একেবারে ফুটন্ত জল নিয়ে আসবে। ফুটন্ত জল স্যুপের মধ্যে মিশিয়ে নিলে নুনের পরিমাণ কমে যাবে, তাহলে এতটা স্যুপ আমাদের আর নষ্ট হবে না।
দীপঙ্করের কথা শুনে মৌমিতার প্রচন্ড পরিমাণে রাগ হয়, কিন্তু তবুও সে চুপচাপ রান্নাঘরে জল গরম করতে চলে যায়। স্যুপের মধ্যে বেশি বেশি করে লঙ্কা গুঁড়ো মিশিয়ে দিলাম, সবাই বেশ খুশি হয়ে খেয়ে নিল। আবার স্যুপের মধ্যে বেশি বেশি লবণ দিলাম, তাতেও কারোর কোনো সমস্যা নেই। মোটামুটি যেমনই চিকেন স্যুপ হোক না কেন, এরা চিকেন স্যুপ খাওয়া কখনো বন্ধ করবে না। এখন মনে হচ্ছে আমাকে চিকেন স্যুপের মধ্যে বিষ মিশিয়ে সবাইকে খাইয়ে দিতে হবে, তাহলে সবকটা একসঙ্গে মারা যাবে। তারপরে মনে হচ্ছে আমি এই চিকেন স্যুপের হাত থেকে রক্ষা পাবো। এভাবেই সময় কাটতে থাকে আর দিনের পর দিন মৌমিতার শ্বশুরবাড়ির লোকজনের চিকেন স্যুপ খাওয়ার পরিমাণও যেন আরো বাড়তে থাকে। আর এখন যেহেতু শীতের প্রকোপ অনেকটাই বেড়ে যায়, তাই সবাই সারাদিনের মধ্যে প্রায় 8 থেকে 10 বার করে চিকেন স্যুপ খেয়ে থাকে, যার ফলে মৌমিতা এরকম অত্যাচার আর কিছুতেই মেনে নিতে পারে না। তাই মৌমিতা এবার শীতকালে বাপের বাড়িতে গিয়ে থাকার জন্য প্ল্যান করতে থাকে, যাতে সে চিকেন স্যুপ রান্না করার হাত থেকে রেহাই পেতে পারে। এমনই একদিন চিকেন স্যুপ রান্না করার সময় মৌমিতা হাত পুড়ে যাওয়ার নাটক করে। আমার হাত পুড়ে গেছে, কেউ আছো? তাড়াতাড়ি বাঁচাও আমাকে, দীপঙ্কর তাড়াতাড়ি এখানে এসো। মৌমিতার চিৎকার শুনে তাড়াতাড়ি করে তার পরিবারের সবাই সেখানে ছুটে আসে। দেখো না, গরম গরম চিকেন স্যুপ আমার হাতের উপর পড়েছে, আমার হাত দুটো একেবারে পুড়ে গেল। মনে হচ্ছে আমার হাতের ছাল চামড়া সব উঠে যাবে। তোমাদের জন্য প্রত্যেকদিন কারি কারি চিকেন স্যুপ রান্না করতে গিয়ে আজকে আমার এরকম সর্বনাশ হলো। আমাকে এখনই ডাক্তারের কাছে যেতে হবে। দীপঙ্কর, আমি এই পুড়ে যাওয়া হাত নিয়ে কিন্তু তোমাদের জন্য আর কিছুতেই চিকেন স্যুপ রান্না করতে পারবো না। তাই আমি কিছুদিন বাপের বাড়িতে গিয়ে থেকে আসবো। আমার হাত যতদিন না ঠিক হচ্ছে ততদিন আমি বাড়িতে ফিরবো না বলে দিলাম। এই বলে মৌমিতা ব্যাগপত্র গুছিয়ে বাপের বাড়িতে চলে যায়, যার ফলে মৌমিতার শ্বশুরবাড়ির পরিবার প্রচন্ড পরিমাণে বিপদে পড়ে। কারণ এখন প্রিয়াঙ্কা এবং তার মাকে অনেক অনেক পরিমাণে চিকেন স্যুপ রান্না করে সবাইকে খাওয়াতে হয়, আর যার ফলে বেশি বেশি পরিমাণে চিকেন স্যুপ রান্না করতে গিয়ে তারা ভীষণ পরিমাণে বিরক্ত হয়ে ওঠে। আর এখন তারা মৌমিতার কষ্টটা খুব ভালো মতো উপলব্ধি করতে পারে। তাই তারা মৌমিতাকে ফোন করে বারে বারে শ্বশুরবাড়িতে ফিরে যাওয়ার কথা বললেও মৌমিতা কিছুতেই শীতকালে শ্বশুরবাড়িতে ফিরে যেতে চায় না, যার ফলে দীপঙ্কর এবং তার পরিবার চিকেন স্যুপ খাওয়ার পরিমাণ অনেকটাই কমিয়ে দেয়। আর এভাবেই দেখতে দেখতে শীতকালও কেটে যায়। আর একেবারে শীতকাল কেটে যাওয়ার পরেই মৌমিতা আবার শ্বশুরবাড়িতে ফিরে আসে, যার ফলে এখন কেউ চিকেন স্যুপ খেতে চায় না। এখন তার পরিবারের সবাই সাধারণ ভাত রুটি তরকারি খায়।
দিয়া তার শ্বশুরবাড়িতে এসেছে মাত্র কয়েকদিন আগেই। দিয়া শ্বশুরবাড়িতে এমনি সবকিছু ঠিকঠাক থাকলেও তার এক ননদ আছে নন্দিনী, যে উঠতে বসতে চলতে ফিরতে দিয়াকে নকল করার চেষ্টা করে। দিয়ার খাওয়া দাওয়া, জামা কাপড় পরা, সাজগোজ সমস্ত কিছু নন্দিনী নকল করতেই থাকে। দিয়া অনেকবার অনেকভাবে নন্দিনীর এই নকল করা আটকাতে চাইলেও নন্দিনী কিছুতেই তার কথা শোনে না। সমস্ত কিছু নকল করা থামিয়ে দিলেও সাজগোজ নকল করা নন্দিনী কিছুতেই থামাতে চায় না। দিয়া যতই নতুন ভাবে বা অন্যরকম ভাবে সাজার চেষ্টা করুক না কেন, নন্দিনী সমস্ত সাজেই তাকে নকল করার জন্য এক পা এগিয়ে থাকে। শোনো, একদিন ভালো লাগে, দুদিন ভালো লাগে, প্রত্যেকদিন এইভাবে সাজ নকল করলে ভালো লাগে? তোমার বোনকে একটু বলো না এরকম ভাবে যেন আমাকে নকল না করে।
আমার বোন তোমাকে কত মানে বলো তো? সম্মান করে বলেই তো তোমার নকল করে, এটা তো তোমার গর্ব হওয়া উচিত।
আমার গর্ব হচ্ছে না, আমার রাগ হচ্ছে। নিজের শ্বশুর বাড়িতে এসে কি প্রাণ খুলে একটু সাজতেও পারবো না? আমি যাই কিনি তোমার বোনও সেগুলো কিনে নিয়ে বাড়ি চলে আসে।
তাহলে তুমি ওকে তোমার মেকআপের জিনিসগুলো না দেখালেই তো নকল করতে পারবে না। বোন বোনের মতো কিনবে, তুমি তোমার মতো কিনবে, তাহলেই তো সমস্যা থাকবে না।
আমিও তো দামি দামি ব্র্যান্ডের জিনিস ব্যবহার করি, তোমার বোনের ভয়ে লুকিয়ে রাখবো? কি যে বলো না, তুমি ভালো কোনো সমাধান যখন দিতে পারবে না তখন এসব ভুলভাল কথা বলো না তো।
এটাকে তো আমার সমস্যা বলে মনেই হচ্ছে না, তাই এটা সমাধান আমার কাছে নেই।
এটা আমার শ্বশুর বাড়ি আর আমি এই বাড়ির নতুন বউ, তাই আমি ভেবেছিলাম আমি সুন্দর করে একেবারে পরীদের মতো সেজে ঘুরে বেড়াবো আর সবাই আমাকে দেখে তোমার মায়ের কাছে গিয়ে আমার নামে প্রশংসা করবে, কিন্তু তা তো হচ্ছেই না। এই বলে দিয়া সেখান থেকে চলে যায়। সাজগোজ নিয়ে এই সমস্যা দিয়ার এখন প্রত্যেক দিনের ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। দিয়া ছোটখাটো কারণেও খুব সাজগোজ করে, যেমন বাজার থেকে সবজি কিনতে গেলেও দিয়া এত সুন্দরভাবে সেজে গুজে বেরোয় যেন কোনো অনুষ্ঠান বাড়ির জন্য সে তৈরি হচ্ছে। বিয়ের শুরুতে তার এই সাজগোজে প্রচুর লোক তাকে নানান রকমের প্রশংসা করত, কিন্তু যেদিন থেকে তার ননদ তাকে এভাবে নকল করা শুরু করেছে সেদিন থেকে দিয়া তার সাজগোজের জন্য আর একা প্রশংসা পায় না। তুমি সত্যি এত সুন্দরভাবে সেজে থাকো যে মাঝে মাঝে আমার মনে হয় তোমার কাছে এসে একটু সাজগোজ করা শিখে যায়। শ্বশুর বাড়িতে এত কাজ সামলে কিভাবে এত সুন্দর করে নিজেকে মেনটেন করতে পারো বলো তো? দিয়া কিছু বলতে যাবে এমন সময় নন্দিনী সেখানে চলে আসে। তুমি একদম চিন্তা করো না মালিনী বৌদি, তোমার যদি আমাদের মতো করে সাজতে ইচ্ছা হয় তুমি আমাদের বাড়িতে চলে আসবে। বৌদি নিজের কাজে ব্যস্ত থাকলেও আমি তো ফ্রি থাকি, আমি তোমাকে সাজানো শিখিয়ে দেবো, কেমন? বৌদি আসার পরে তোর মধ্যে অনেক পরিবর্তন হয়েছে দেখছি। বৌদির সাজগোজের ধরন নকল করে ভালোই তো নিজেকে পাল্টে ফেলেছিস। নকল করার কি আছে, দাদাই তো বৌদিকে সমস্ত সাজের জিনিসগুলো কিনে দেয়। দাদা যখন যেটা কিনতে যায় আমিও দাদার সঙ্গে চলে যাই, আমিও তখন ওই একই জিনিসগুলো কিনে নিয়ে আসি।
তার মানে যত নষ্টের করে আমার গুণধর স্বামী। দেখাচ্ছি মজা, আমার সাজগোজ নকল করা বের করছি। প্রত্যেক দিনই একই জিনিস, আমার আর ভালো লাগছে না। মালিনী আরো কিছুক্ষণ দিয়া এবং নন্দিনীর সঙ্গে কথা বলে সেখান থেকে চলে যায়। দিয়া ঠিক করে নেয় এবার সে কিছু একটা ব্যবস্থা করবেই, যাতে তার ননদ আর কোনোভাবেই তাকে বা তার সাজগোজকে নকল করতে না পারে। দেখতে দেখতে আরো কয়েকদিন কাটে। দিয়া সাজগোজের জিনিসপত্র শেষ হয়ে এলে সে পল্লবকে একটা লিস্ট বানিয়ে আবার নতুন করে সাজগোজের জিনিস আনতে বলে দেয়। পল্লব অফিস থেকে ফিরে সেই জিনিসগুলো কেনার আগে তার বোনকে ডেকে নেয়।
তোর বৌদি যদি জানতে পারে যে ওর সাজের জিনিস কেনার জন্য আমি তোকে নিয়ে আসি, তাহলে কিন্তু ও তেলে বেগুনে চলে যাবে।
কেন চলবে কেন? বৌদি কি আমাকে পছন্দ করে না? আমি কি কিছু দোষ করেছি নাকি কোন রকম ইনকাম করা ছাড়া তোদের সংসারে থাকছি বলে বৌদির রাগ হচ্ছে? আর বৌদি তো জানে আমি তোর সঙ্গে আসি।
এসব কিছুই নয়, মেয়েটা বড্ড ভালো, আমাদের সবাইকে খুব ভালোবাসে। শুধু কেউ ওর সাজগোজ নকল করলেই সেটা পছন্দ করতে পারে না। কেন বলতো তুই ওর দেখে সাজিস?
ঠিক আছে, আমি আর নকল করব না। তুই আজকে বৌদির জন্য নতুন যা কিনবি কেন, আমি আর নতুন কিচ্ছু নেব না। একদিকে নন্দিনী তার দাদার কথা শুনে তার বৌদির নকল করে আর কোনো জিনিসই কেনে না, অন্যদিকে নিজের ননদকে ভুলভাল মেকআপ প্রোডাক্ট কিনিয়েছে ভেবে দিয়া খুব আনন্দ পেতে থাকে। পল্লব বাড়িতে এসেই দিয়ার হাতে তার বলে দেওয়া সাজগোজের জিনিসগুলো তুলে দিতেই দিয়া বেশ আনন্দ পায়। সে মনে মনে ভাবে তার মতো একই জিনিস তার ননদও কিনেছে। এগুলো কালকে ফেরত দিয়ে আমার মনের মতো জিনিস নিয়ে আসবো, আর এই জঘন্য জিনিসগুলো নন্দিনী একা একাই ব্যবহার করবে। তারপর দেখবো ও কেমন আমাকে নকল করতে পারে।
কি ব্যাপার, চুপ করে গেলে কেন? পছন্দ হয়নি? এগুলোই বলেছিলে তো?
হ্যাঁ তো, এগুলোই বলেছিলাম, খুব পছন্দ হয়েছে। আচ্ছা, নন্দিনীর জিনিস কোথায়? ও এগুলো কেনেনি? না মানে আমি যা কিনি ও তো সেগুলোই কেনে, তাই জিজ্ঞাসা করছি। না, আমি কিনিনি এগুলো। দাদা আমাকে বুঝিয়ে বলল যে আমি তোমার মতো একই সাজগোজের জিনিস কিনলে তুমি কষ্ট পাও, তাই আমি আমার নতুন বৌদিকে অকারণে কষ্ট দিতে চাই না, তাই আমি এতদিন যেগুলো ব্যবহার করেছি সেগুলোই কিনে এনেছি। হ্যাঁ সত্যি? এতদিনের মধ্যে আজই তোমার মনে হলো আমাকে নকল করাটা ঠিক হবে না? যাই হোক পল্লব, এই জিনিসগুলোর বিলটা একটু দাও তো।
বিল তো নেই, নন্দিনী তো বিলটা ফেলে দিয়েছে। এই জিনিসগুলো নন্দিনী নিজের জমানো টাকা দিয়ে তোমাকে কিনে দিয়েছে, তাই ও বিলটা রাখতে চায়নি বা তোমাকে বিলটা দেখাতে চায়নি।
তোমাদের কাছে এটার বিলও নেই? আমি এবার এগুলো নিয়ে কি করব? ধুর, এই বাড়িতে আসার পর থেকে আমি একটুও শান্তিতে সাজতেও পারছি না। এই বলে দিয়া রাগ করে সেখান থেকে চলে যায়। পল্লব আর নন্দিনী কেউই বুঝে উঠতে পারে না দিয়ার কি হয়েছে। কয়েকদিন আগেও দিয়া সবার আগে সেজেগুজে তৈরি হয়ে যেত, কিন্তু আজকাল সে ইচ্ছা করে সবার পরে তৈরি হয়, যাতে নন্দিনী তাকে দেখে সাজতে না পারে। বেশ কয়েকটা অনুষ্ঠানে নন্দিনী আর তার বৌদিকে দেখে একই রকম ভাবে সেজে যেতে পারে না, আর সেই সব অনুষ্ঠানগুলোতে দিয়া খুব সুন্দরভাবে সেজে যাওয়ার কারণে অনেক অনেক প্রশংসা পায়। নন্দিনী বুঝতে পারে তার বৌদি কেন প্রত্যেকদিন দেরি করে তৈরি হয়।
এমনই একদিন। বৌদি, তুমি এখনো সাজতে বসোনি? দাদা কিন্তু আমাকে এক্ষুনি ফোন করে বলল দাদার আসতে আর 10 মিনিট সময় লাগবে। আমি তো তৈরি হয়ে গেছি, তুমিও তাড়াতাড়ি তৈরি হয়ে নাও। সত্যি তুমি তৈরি হয়ে গেছো? আর সাজবে না তুমি? তুমি এভাবেই বিয়ে বাড়িতে যাবে? হ্যাঁ, দাদা এত তাড়া দিল যে আমি আর ঠিক করে সাজার সময়ই পেলাম না। আমি ভাবলাম দাদা তোমাকেও ফোন করেছে, তাই তো সেজে গুজে তোমাকে ডাকতে এলাম। আমাকে তো ফোন করেনি। যাক, ভালোই হয়েছে একদিকে। তোমার দাদা আস্তে আস্তে আমি সুন্দর করে সেজে নেব, তারপর আমরা সবাই একসঙ্গে বেরিয়ে যাব। সত্যি বলছো তো, তুমি এভাবেই বিয়ে বাড়ি যাবে? আরে বাবা হ্যাঁ, 10 মিনিটের মধ্যে দাদা চলে আসবে। তোমার মনে হয় আমি এখন আবার নতুন করে সাজার সময় পাবো? তুমি ভালো করে সেজে নাও, যাও। আজকের এই বিয়ে বাড়িটাতে আমি সব থেকে বেশি প্রশংসা পাবো। আমার মতো সুন্দর করে কেউ সাজতে পারে না। নন্দিনী এরকম রোগীদের মতো সেজে বিয়ে বাড়ি যাবে ভেবে আমার তো খুব খারাপ লাগছে, আবার আনন্দও হচ্ছে। ভালোই হয়েছে পল্লব আমাকে ফোন না করে ওকে ফোন করেছে, তাইও বেশি সাজতে পারেনি। এই ভেবে দিয়া মনের আনন্দে সাজতে শুরু করে। কিছুক্ষণের মধ্যেই সে একেবারে সেজেগুজে তৈরি হয়ে যায়। কিন্তু তার তৈরি হয়ে যাওয়ার পরও পল্লব তখনও বাড়িতে আসে না। এরকম ভাবে আরো 5-10 মিনিট অপেক্ষা করার পর পল্লব বাড়িতে এলে দিয়া তার উপর খুবই চিৎকার চেঁচামেচি করতে থাকে, কিন্তু পল্লব কিছুই বুঝে উঠতে পারে না। দিয়া বিয়ে বাড়িতে যাওয়ার জন্য খুবই তাড়াহুড়ো করতে থাকে। দিয়ার এরকম ব্যবহারে পল্লব প্রচন্ড পরিমাণে অবাক হয়। আমি তাড়াহুড়ো করছি? তুমি তো তোমার বোনকে বলেছিলে 10 মিনিটের মধ্যে তৈরি হয়ে যেতে। আমরা তো তৈরি হয়েও গেলাম, আর তুমি 20 মিনিট দেরি করে বাড়িতে এলে।
আমি ফোন করেছিলাম? কি ভুলভাল কথা বলছো? আমি সবে বাড়ি এসে তোমার সাথে প্রথম কথা বলছি, এর আগে আমার তো কারোর সাথে কথা হয়নি। এখন আর এসব কথাবার্তা বলে সময় নষ্ট করো না, আমাকে যেতে দাও, আমি স্নানটা করি, তারপরে ধীরে সুস্থে তৈরি হয়।
এখন স্নান করবে, তারপর ধীরে সুস্থে তৈরি হবে? তাহলে আমি এত আগে থেকে সেজেগুজে বসে রইলাম কেন? যাতে আমি এবার তোমার সাজ দেখে দেখে সেজে নিতে পারি। কখনো তো আমাকে নিজে থেকে সাজিয়ে দাও না। নিজে এত সুন্দর সাজতে পারো, তাও আমাকে কখনো সাজাতে সাহায্য করো না। দেখে দেখে একটু সাজি, তাতেও তোমার অসুবিধা। সেই কারণেই তো আমি এমন করেছি। এভাবেই আরো বেশ কিছুক্ষণ কাটে। পল্লব এবং দিয়া দুজনেই বিয়ে বাড়িতে যাওয়ার জন্য তৈরি হয়। আর তখনই নন্দিনীকে দেখে দিয়ার মাথা থেকে পা পর্যন্ত রাগে জ্বলতে থাকে। তার মানে নন্দিনী আমাকে দেখে দেখে সাজবে বলে ইচ্ছা করে আমাকে তাড়াতাড়ি করে সাজিয়ে নিল। এ সত্য আমি তুলবই। অনেক সহ্য করেছি, আর নয়, কিছুতেই না। তারা সবাই মিলে কিছুক্ষণের মধ্যেই বিয়ে বাড়িতে পৌঁছে যায়। সেখানে গিয়ে দিয়া ভেবেছিল সবাই শুধু তারই প্রশংসা করবে, কিন্তু তার সেই আশাতেও নন্দিনী জল ঢেলে দেয়। নন্দিনী নিজে তো দিয়ার মতো করে সাজেই, উল্টে আরো বেশ কয়েকজনকে দিয়ার মতো করেই সাজিয়ে দেয়। নন্দিনী ফোনে ফোনে কাকে কিভাবে সাজতে হবে সেসবও বলে দেয়। তাই বিয়ে বাড়িতে আসার আগে পর্যন্ত এসব ব্যাপারে দিয়া কিছু টেরই পায় না। সত্যি দিয়া, তোমার ননদের এলেম আছে বলতে হবে। শুধুমাত্র ফোনে বুঝিয়ে বুঝিয়ে আমাদের কতজনকে সাজাতে সাহায্য করলো। তোমাকেও বুঝি ওই সাজিয়ে দিয়েছে।
না, আমি সাজিয়ে দিয়েছি তো। এই বিয়ে বাড়িতে আসা বেশিরভাগ মেয়েরাই আজকে আমার কথা মতো সেজেছে। এটা দেখে আমার যে কি আনন্দ হচ্ছে। আমি তো সাজতেই পারি না, তাই না? যখনই কোথাও যাই নন্দিনী আমাকে সাজিয়ে দেয়। এই বলে রাগে গজগজ করতে করতে দিয়া সেখান থেকে চলে যায়। এই ঘটনার পরে নন্দিনীর উপর দিয়ার রাগ আরো বেড়ে যায়। সে কিছুতেই বুঝে উঠতে পারে না কবে নন্দিনীকে সে তার নকল করা থেকে আটকাতে পারবে আর কিভাবে এবার নন্দিনীকে তার ভুল স্বীকার করাতে পারবে। দেখতে দেখতে আরো বেশ কয়েকদিন কাটে। এরই মধ্যে হঠাৎই নন্দিনীদের আরো এক বিয়েবাড়ির নিমন্ত্রণ পড়ে, কিন্তু সেই বিয়ে বাড়িতে দিয়া আগের দিনই চলে যায়। এবার নন্দিনী কেমন ভাবে সাজবে কিছুতেই বুঝে উঠতে পারে না। সে বাধ্য হয়ে তার বৌদিকে ফোন করে। তুমি যখন আগের দিন চলে যাবে তাহলে আমাকেও নিয়ে যেতে পারতে। আমি একা একা সাজতে পারি না, তুমি তো জানোই। কে বলেছে তুমি একা একা সাজতে পারো না? সেদিন তো কি সুন্দর নিজেও সাজলে, আর তার সাথে সাথে পাড়ার আরো কতজনকে সাজিয়ে দিলে। তোমার কত ট্যালেন্ট বলো তো। সে তো আমি তোমার দেখে সাজটা বুঝে নিয়েছিলাম, সেই জন্য পেরেছিলাম, কিন্তু এখন তো আমি বুঝতেই পারছি না কোন জামার সঙ্গে কেমন ভাবে সাজলে আমাকে ভালো লাগবে। তুমি যেমন সবাইকে ফোনে ফোনে বলে সাজিয়ে দিয়েছিলে, তেমন আমিও তোমাকে ফোনে ফোনে বলেই সাজিয়ে দিচ্ছি। তুমি চিন্তা করছো কেন? এভাবে দিয়া যা যা বলে নন্দিনী অন্ধের মতো সেই সবই করতে থাকে। দিয়া ফোনে ফোনে নন্দিনীকে জানায় যে সে তার জামার সঙ্গে ম্যাচিং করে সবুজ রঙের চুল লাগাবে। নন্দিনী দিয়ার কথা শুনে নিজের জামার সঙ্গে ম্যাচিং করে একটি গোলাপি রঙের চুল পরে এবং দিয়ার কথা মতো বাকি সাজ করে বিয়ে বাড়িতে চলে যায়। সে বিয়ে বাড়িতে ঢুকেই তাকে দেখে সবাই প্রচন্ড পরিমাণে অবাক হয়। নন্দিনীর দিকে সবাইকে অদ্ভুতভাবে তাকিয়ে থাকতে দেখে সে প্রচন্ড পরিমাণে অবাক হয়। তার বৌদি একেবারে সাধারণ সাজ সেজেছে। চুলে সবুজ রং তো দূরের কথা, সে চোখের পাতাতেও সবুজ রং দেয়নি। তুমি আমার সাথে এমন কেন করলে বৌদি? আমাকে মিথ্যা কথা কেন বললে? আমি তোমার দেখে দেখে একটু সাজি বলে তুমি এভাবে এত লোকের সামনে আমাকে অপমান করলে। তুমি যদি আমার মতো সেজে বা আমার থেকে সাজ নকল করে আমার প্রশংসা করতে, তাহলে আমি তোমার সঙ্গে এরকম কিছুই করতাম না। কিন্তু তুমি আমার মতো সাজো, অথচ সবাইকে বলো তুমি আমাকে সাজিয়েছো, এটা কি তুমি ঠিক করো? সেই কারণে তুমি সবার সামনে এভাবে আমাকে হাসির খোরাক বানালে। আমি আর কখনো এই লোকগুলোর সামনে মুখ দেখাতে পারবো বলো? তুমি আমাকে কথা দাও, তুমি আর কখনো আমার দেখে সাজগোজ করা নকল করবে না। যখন তোমার সাজার ইচ্ছা হবে তুমি আমাকে বলবে, আমি তোমাকে সাজিয়ে দেব। আর কাউকে তুমি মিথ্যা কথা বলবে না যে তুমি আমাকে সাজিয়েছো। যদি তুমি আমাকে এই কথাগুলো দিতে পারো তাহলে আমি এক্ষুনি তোমার সাজ আবার আগের থেকেও সুন্দর করে দেব। বিয়ে বাড়িতে তোমাকে দেখে হাসা তো দূরের কথা, সবাই তোমাকে দেখে হিংসা করবে।
এই কথা শুনে নন্দিনী খুবই আনন্দ পায়। সে তার বৌদির কথাতে রাজি হয়ে যায়। দিয়া তার থেকে যা যা কথা চায় নন্দিনী সেই সমস্ত কথা দিয়ে দিয়ার কাছে ক্ষমা চায়। এর ফলে দিয়া নন্দিনীকে এত সুন্দরভাবে সাজিয়ে দেয় যে সারা বিয়েবাড়ির লোকেরা বউকে ছেড়ে শুধু নন্দিনীরই প্রশংসা করতে থাকে।